প্রথমেই শুরু করছি পাটুলির কেন্দুয়া শান্তিসংঘের পুজো প্যান্ডেল দিয়ে। এখানে মা শূন্যে ভাসছেন।
অনেক তো দেখলেন, আর কত দেখবেন?
এবার চলে এসেছি নাকতলা উদয়ন সংঘের পুজো প্যান্ডেলে। এবারের ওদের নিবেদন তর্পণ। যত ধরনের গোত্র হয় সমস্ত গোত্র দেখো এখানে লেখা রয়েছে। তর্পণ বা কোনো রকম পুজো করতে গেলে আমাদের গোত্র লাগে, তো যত রকমের গোত্র হয় সব গোত্র এখানে লেখা রয়েছে। এমন অনেক গোত্র দেখলাম যেগুলো আমি কোনোদিন শুনিনি। আর এখানে লেখা রয়েছে পুরাণ কথা, রামের অকাল বোধন, কর্ণের তর্পণ। এবারে ঢুকে পড়লাম প্যান্ডেলের ভেতরে মাতৃ প্রতিমার সামনে। তর্পণ বা যে কোনো পুজো করতে লাগে কোষাকুষি, কোষার মধ্যেই ঠাকুরকে বানানো হয়েছে। চারিদিকে দেখো জল পড়ছে। তর্পণ মানেই তো পূর্বপুরুষকে জল দেওয়া। আমরা তর্পণ করে পূর্বপুরুষের উদ্দেশ্যে যে জল দিই, সেই জল কিভাবে তাদের কাছে পৌঁছয় এখানে সেটাই দেখানো হয়েছে। এবার চলে এসেছি শিবতলার পুজো প্যান্ডেলে। ওদের এবারে নিবেদন বিষহরি।
হ্যাঁ।
চারিদিকে লেখা রয়েছে মনসা মঙ্গল।
ও
আর এখানে চলছে লাইভ মনসা মঙ্গলের গল্প। এবার চলে এসেছি মুদিয়ালি ক্লাব। এবারের ওদের নিবেদন আত্মশুদ্ধি।
হ্যাঁ, চলি আমরা ওপারে গিয়ে দাঁড়াই।
ভগবানের কাছে আর্জি জানাতে চলে আসতেই পারো বাদামতলা আশার সঙ্গের প্যান্ডেলে। ওদের এবারের ভাবনা আর্জি।
এখানে এগো, এখান থেকে ঠাকুরটা ফলক দেখতে পাবো।
আরে অর্ডার অর্ডার অর্ডার।
এই বেচারা বাড়ি থেকে হাফ প্যান্ট।